গাইস, আমরা আজ জেনারেটরে তেল দিচ্ছি। আসলে তেল না, ডিজেল হবে, কারণ এই সমস্ত মেশিনারি জিনিসে ডিজেল ব্যবহার করতে হয়, অকটেল পেট্রোল এগুলো দেওয়া যায় না, দেওয়ার কোনো সিস্টেম নেই। আর বিষয় হচ্ছে বলতে পারেন যে ভিডিওটা কী কারণে করা, ভিডিওটার কারণটা বলতেছি বিষয়টা। এ দুজন মিলে দেওয়া লাগে এটুকু তেল, জেনারেটরে এই যে ডিজেল দিতে একটা পাঁচ লিটারের তেলের বোতল আলগি দিয়ে দিতে পারিস না বেটা, আবার বলিস বিয়ে করানোর জন্য, তোরা বউ সামলাবি কীভাবে, পাঁচ লিটারের বোতল সামলাইতে পারিস না। এই যে এগুলো টাকার কেনা জিনিস রে, অপচয় করিস না রে ভাই, বেয়াদবের লিমিট ক্লোজ করে ফেলেছিস। আচ্ছা গাইজ, বিষয় হচ্ছে যে কী কারণে ভিডিওটা বানাইলাম আমি। ভালো কথাটা, আমাদের এদিকে আজকে সকাল থেকে কারেন্ট নাই, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন আছে, গাছের ডালপালা কাটার কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন আছে। বিকাল চারটা নাগাদ বিদ্যুৎ আসার কথা রয়েছে, কিন্তু আমাদের সবার এই মার্কেটের এবং বাসাবাড়ির আইপিএসের ব্যাকআপ সে প্রায় শেষ পর্যায়ে, যার কারণে আমরা সম্পূর্ণ ব্যাকআপ নেওয়ার জন্যই জেনারেটরে ডিজেল অলরেডি লোড করে নিচ্ছি। বিষয় হচ্ছে অনেক সময় দেখা যায় আমাদের বাসাতে আইপিএসের ব্যাটারিতে পানি দেওয়া লাগে বা এরকম জেনারেটরে তেল দেওয়া লাগে, তো সেই ক্ষেত্রে দেখা যায় বাসায় টুই থাকে না। দেখেন টুই না থাকার কারণে আমরা বোতল কেটে টুই বানিয়ে তেল দিচ্ছি। মূল বিষয় এটা দেখানোর জন্য ভিডিওটা নির্মাণ করা, আর কিছুই না, বোতল কেটে টুই বানিয়েছি।